আমাদের আমাদের একটা সিনের না
ওকে ওকে
ওকে।
একদম না।
এবং তারপরে সিন করেও একটু সময় কাটছে ওইখানে। মানালি তাকালো আমার দিকে।
আমি কেন বলছি এক মিনিট, ও কার সাথে গল্প করছে আমার খুব জানতে ইচ্ছা করছে, কারণ যেদিনকে ওর সিন থাকে সেদিনকে ঘরে না দ্রোণদা থাকে না আমার পলাশ থাকে, তো দুজন সৌনকও থাকে না, দুজনেই যখন থাকে না ও কার সাথে গল্প করে, আর আমার সাথেও সিনেই কথা হয়, তাহলে কার সাথে গল্প করো
এখনো
না না, মানে আমি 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 ও তদন্ত ও করছে, ও
পুলিশ তুমি না, পুলিশ ও
বলো, কার সাথে গল্প করো?
করছে। না না, ব্যাপারটা হচ্ছে যে সবাই এখানে গল্প করে আর আমি সুন্দর করে শুনি সবার কথা।
আরে কে থাকে মেকআপ রুমে? তো কেউ থাকে না, তাহলে কার সাথে গল্প করো?
মেকআপ রুম কেন, ফ্লোরে, বাইরে,
না না, ও তো বাইরে
ফ্লোরে তো একটুখানি সময় যাও, বাইরেও একটুখানি সময়, তাহলে তুমি কার সাথে গল্প করো?
মা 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 আছে তোমার, রাজুদি।
ওইটুকু ওইটুকু ও
এই তো ধরে বলেছে, কি বললি বল বল।
আমি বললাম ফোনে করে হয়তো, মানে
সব।
হ্যাঁ এবার আপনারা তদন্ত করুন।
যাচ্ছে ও এখনই।
জলটা কে এনে দিল? ও তো শরীরটা নিয়ে উঠে যেতে পারতো, কিংবা ও পারতো, পারলো না ভাই।
আমার ডিস্টেন্সটা বেশি
আচ্ছা, আমি একটা বিষয় নিয়ে কনসেন্ট্রেট করছি, বিষয়টা বলার চেষ্টা করছি।
হ্যাঁ বলো
সে
বলো।
বাইরে গিয়ে জল খেয়ে চেঞ্জ করে ওই ওকে নিয়ে যাচ্ছ,
মানে আমি মরে যাই, তুমি ইম্পর্টেন্ট গল্প করে যাও।
অসম্ভব। শোনো, আরো বাঁচাবার অনেক লোক আছে, আমি চাইলেই কি তোমাকে বাঁচাতে পারি?
ও তো কোনো ও তো কোনো চেষ্টাও করছে না।
এই যে একজন এসেছে, সে
এটা তোমাকে বাঁচানোর লোক এসেছে অভিমান।
যাই হোক, অনেক খুবই ভদ্র ছেলে, ভালো ছেলে।
ঠিক আছে,
হ্যাঁ
এইগুলো আমার মনে পড়ে যাচ্ছে, আমাকে প্রথম প্রথম এগুলো বলা হতো না।
তাই বলেছিল না তারপর।
আমি তোমারটা ভেবেছিলাম,
তারপরে শুরু হবে, এই তো সবে শুরু।
ও তো आसार आसार कुछ अच्छे नहीं लग रहे हैं।
সুরত মে মত যাও।
ওর ব্যাপারে তো বলছি না, আমি তো সৌনককে নিয়েও বলতে পারতাম, আমি সৌনককে নিয়ে তো কোনোদিনও খারাপ বলিনি, প্রথম দিন যেটা বলেছি তাই বলেছি। ও কিছু করে, ওর মধ্যে ওই ব্যাপারটা আছে, ওকে দেখে যেটা মনে হয় সেটা নয়, বিশ্বাস করুন।
তো চেঞ্জ আছে না?
এক্স্যাক্টলি আমার চেঞ্জ আছে। আরে এই জন্যই তো আমি তো ওই
গল্প করেছে, নাম নিতে হবে, নাম
কে
নাম বলো না, নাম বলো না।
নিতে হবে, নাম নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারা ফেসবুক জুড়ে, ইনস্টাগ্রাম
ওইসব আমরা বুঝি না বাবা,
আমরা আমরা ফেসবুক কেউ
জুড়ে, ইউটিউব জুড়ে।
আমরা ছোট বাচ্চা, আমরা কি বুঝবো?
জানি না।
হ্যাঁ বলো।
আমার জীবনে একজন খুব মিষ্টি মানুষ আছে, দেবাদ্রিতা বাসু বলে, তার সাথেই গল্প হয় ম্যাক্সিমাম ফোনে।
ওয়াও,
মানে এসপি অর্ণব অন স্ক্রিন কাঠগড়ায় দাঁড়িয়েছে শিব
আমার মনে হয় আপনারা চলে এসেছেন তো আমাকে প্লিজ বাঁচান, কারণ দেখুন আমি কোথায় আটকা পড়ে আছি। আমার পাশে দেখুন কারা আছে সব, দেখুন একবার, এই দিক থেকে শুরু হোক।
আরে বাবা, নমস্কার।
অর্ণব স্যার আছে, এই যে আছেন, আমি জানি না উনি কি অবস্থায় আছেন। আর এই যে বদমাইশ, বদমাইশ ছেলে একটা,
আমি তো
ভাই দেওর।
দেওর, দেওর না কি বাবা আমি বলতে পারছি না, খুব মারধর করেছে, আমার হাতে দাগ হয়ে গেছে, এই যে আমার হাতে দাগ, ঠিক আছে আমি এটা বলবো, বল সরি বল। এমনি যাই করে ও একশো বার করে আমাকে সরি বলে, প্রচন্ড ভালো ছেলে। ও ঠিক ও ঠিক গল্প গল্পে আমি জাস্ট ছোট্ট কথা বলবো বলে না এদেরকে ধরিয়ে দেবো।
প্রণাম করেছে না কয়েকবার?
আমি তো রোজ কথা বলি, আজকে এরা কথা বলবে। যেটা হয় গল্পে ও আমাকে যতবার মারে যাই করুক না কেন, ও কিন্তু সবচেয়ে ভালো ছেলে। আর এখন যে ভালো হয়েছে আর কি, সে যে কেমন আর কি বলবো। আর একে আমি এখনো রিড করতে পারিনি, নতুন নতুন তো, তো ওর ও ওর ব্যাপারে ওর ব্যাপারে আমি মন্তব্য করব পরের সপ্তাহে যখন তোমরা আবার আসবে তখন আমি বলবো।
মানে রিপোর্ট কার্ড,
হ্যাঁ
তো সবে শুরু,
পরের সপ্তাহে আবার রিপোর্ট কার্ড।
সবে তো শুরু,
বলো।
এই তো সবে শুরু, আরেকজন এন্ট্রি নিয়ে নিয়েছে।
আরেকজন এন্ট্রি নিয়ে নিয়েছে।
হ্যাঁ
বলো, তুমি বলো, নতুন সদস্যকে নিয়ে কি বলবে আগে বলো।
বলুন এসপি সাহেব, কিরকম লাগছে আমাদের নতুন ফ্যামিলিতে ঢুকে, কিরকম লাগছে বলুন, দর্শকরা জানতে চায় আপনার কাছে।
আরে আমি কি বলবো, আরে এই রে, প্রথম দিনে রিপোর্ট কার্ড চাইলে কি করে হবে, এরকম করে মানে ওই বলা যায় নাকি? এই সবে এই সবে ঢুকলাম, আপনারা সবাই প্রোমোটা দেখেছেন এবং এপিসোডেও দেখেছেন।
প্রথম অভিজ্ঞতাটা বলুন।
এইটুকু বলতে পারবো যে খুব কমফোর্টেবল ফিল করছি, যেটা is a very big thing. আর সবার সাথে গল্প আড্ডার মধ্যেই সময় কেটে যাচ্ছে এবং তারপরে সিন করেও একটু সময় কাটছে। ওইখানে মানালি তাকালো আমার দিকে।
আমি কেন বলছি এক মিনিট, কার সাথে গল্প করছে আমার খুব জানতে ইচ্ছা করছে, কারণ যেদিনকে ওর চিন্তা থাকে সেদিনকে ঘরে না দ্রোণদা থাকে না আমার পলাশ থাকে, তো দুজন সৌনকও থাকে না, দুজনেই যখন থাকে না ও কার সাথে গল্প করে, আর আমার সাথেও সিনেই কথা হয়, তাহলে কার সাথে গল্প করো
এখনো
না না মানে আমি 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 ও তদন্ত ও করছে, ও
পুলিশ তুমি না, পুলিশ ও
বলো, কার সাথে গল্প করো?
করছে। না না, ব্যাপারটা হচ্ছে যে সবাই এখানে গল্প করে আর আমি সুন্দর করে শুনি সবার কথা।
আরে কে থাকে মেকআপ রুমে? তো কেউ থাকে না, তাহলে কার সাথে গল্প করো?
মেকআপ রুম কেন, ফ্লোরে বাইরে,
না না, ও তো বাইরে,
ফ্লোরে তো একটুখানি সময় যাও, বাইরেও একটুখানি সময়, তাহলে তুমি কার সাথে গল্প করো?
মা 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 আছে তোমার, রাজুদি।
ওইটুকু ওইটুকু ও
এই তো ধরে বলেছে, কি বললি বল বল।
আমি বললাম ফোনে করে হয়তো, মানে সব
হ্যাঁ এবার আপনারা তদন্ত করুন যে ফোনেও,
রতনে রতন
এবার আপনারা তদন্ত করুন যে আমার ভাই আর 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 অর্ণব সেনগুপ্ত কার সাথে গল্প করে, এটাই হলো খবর।
কি করে ধরে ফেললো এত তাড়াতাড়ি, ধরে ফেললো তাড়াতাড়ি।
মানে রাহুল বুঝতে পারছো লেগ পুলিংটা শুরু হচ্ছে কিন্তু।
লেগ পুলিং করে আর কি লাভ, ও সবাই জানে আমি কার সাথে ফোনে গল্প করি।
এই তো সবে শুরু। এই যে চিনে রাখ,
কে কে
সে একজনই একজনই তো
এই যে চিনে রাখ,
কে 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 কে
আছে যার সাথে সারাক্ষণ গল্প করি। সে নাম নিতে হবে, নাম
কে কে কে
নাম বলো না, নাম বলো না।
নিতে হবে, নাম নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারা ফেসবুক জুড়ে, ইনস্টাগ্রাম
ওসব আমরা বুঝি না বাবা,
ও আমরা আমরা ফেসবুক কেউ
জুড়ে, ইউটিউব জুড়ে।
আমরা ছোট বাচ্চা, আমরা কি বুঝবো?
জানি না।
হ্যাঁ বলো।
আমার জীবনে একজন খুব মিষ্টি মানুষ আছে, দেবাদ্রিতা বাসু বলে, তার সাথেই গল্প হয় ম্যাক্সিমাম ফোনে।
ওয়াও,
মানে এসপি অর্ণব অনস্ক্রিন কাঠগড়ায় দাঁড়িয়েছে শিমুলার।
আমার মনে হয় এই প্রথম এরকম একটা ফুটেজ তোমরা পেয়েছো, এরকম ছবি দিয়ে যে পাবলিকলি বলেনি, আজকে ফুটেজ এন্ড, আর
থাম্বনেল আজকে, আজকে থাম্বনেল।
এরপর আর কোনো কথা থাকতে পারে না, যা বলার বলে দিয়েছি। দ্রোণদার ব্যাপারে কিছু নেই, দ্রোণদার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, আমার বাড়িতে বর আছে, ওর কে আছে ওরটা ধরা পড়ে গেছে, ওরটা পরের দিন, সব একদিনে বলা যাবে না।
জানি না। বাঙালিকে জিজ্ঞেস করি, অনস্ক্রিন হচ্ছে রাহুলের সাথে প্রথম কাজ, তিনজনকে জিজ্ঞেস করছি কি বলবে আগে বলো।
হ্যাঁ, রাহুল খুবই ডেডিকেটেড একজন ছেলে, মানে আমি যতটুকু ওর সাথে কাজ করেছি, ও যখন মানে সিরিয়াসলি বলছে, আমরা ফ্লোরে যা হয়, আমরা তো অনেকদিন ধরেই যেহেতু কাজটা করছি, কোথাও একটা চরিত্রগুলোর সাথে এক হয়ে যেতে সুবিধে হয় কাজটা করতে করতে, কিন্তু রাহুল তো নতুন এসেছে, আমাদের নতুন মেম্বার, তো সেখানে আমি রাহুলকে যতটুকু সিন করেছি, যে কদিন আমি ওকে ফ্লোরে পেয়েছি, খুবই সিনসিয়ার, খুবই মন দিয়ে কাজটা করে, খুবই ভদ্র ছেলে, ভালো ছেলে।
ঠিক আছে,
হ্যাঁ
এইগুলো আমার মনে পড়ে যাচ্ছে, আমাকে
তাই বলেছিল না তারপর।
আমি তোমারটা ভেবেছিলাম,
তারপরে শুরু হবে, এই তো সবে শুরু।
ও তো आसार आसार कुछ अच्छे नहीं लग रहे हैं।
সুরত মে মত যাও।
ওই ওর ব্যাপারে তো বলছি না, আমি তো সৌনককে নিয়েও বলতে পারতাম, আমি সৌনককে নিয়ে তো কোনোদিনও খারাপ বলিনি, প্রথম দিন যেটা বলেছি তাই বলেছি। ও কিছু করে, ওর মধ্যে ওই ব্যাপারটা আছে, ওকে দেখে যেটা মনে হয় সেটা নয়, বিশ্বাস করুন।
তো চেঞ্জ আছে না?
এক্স্যাক্টলি আমার চেঞ্জ আছে। আরে এই জন্যই তো আমি তো ওই জন্যই হেডলাইনটা করে চলে যাচ্ছিলাম আস্তে করে, আমার আর ভাইয়ের চেঞ্জ আছে, আমরা আমাদের আমাদের একটা সিনে
ওকে ওকে।
না একদম না, ওসব ছাড়ো তুমি।
ওকে ওকে।
আমাদের সিনে ঢুকতে হবে। তো আমি একটা কথা বলছি, আমি এদের দুজনের কাছে মাইকটা দিয়ে, মাইকটা কি বলবো আমি জানি না, আমি ওদের দুজনকে বলতে বলছি, ওরা ভালো বলবে। একজন বলবে যে প্রেম করার অভিজ্ঞতা, একজন বলবে বিবাহিত জীবনের অভিজ্ঞতা।
বিবাহিত হয়ে যাওয়ার পরে তাই না, তুমিও বলতে পারো
এর থেকে আমার বলে আমারটা শুনে লাভ নেই, আজকে ওরা দুজনে বলুক, আমিও শুনতে চাই যে ওরা কে কি বলে। তো আপনারা তাই চোখ রাখবেন টলি ফ্যাক্টোতে, দেখবেন আপনারা দ্রোণদা আর রাহুল কি বলছে। ভাইকে আমি এর মধ্যে ফাঁসাচ্ছি না, আর আমারও চেঞ্জ করার আছে তাই আমি কাটছি, তোমরা গল্প করো।
ভাই আসল কালপ্রিট, আর
হ্যাঁ,
হ্যাঁ,
ভাইকেই তুমি বাঁচাচ্ছ।
আরে সে তো গল্পে।
এটা তো অফ স্ক্রিন।
ভাই অন স্ক্রিন ভাই কালপ্রিট, আমরা অফ স্ক্রিন অন স্ক্রিনও ঢুকাতে পারি
আরে আমরা অন স্ক্রিন অফ স্ক্রিন পুরো কমপ্লিটলি।
আর একটা ছেলে এত ভালো বলো, মানে বিশ্বাস করে লাগলো কি লাগলো না।
ভেতরে।
আমি একটা জিনিস যেমন আগে ছিল ওর ওর ক্ষেত্রে, ও আর আমি তো সারাদিন থাকতাম এই মানে ইয়েতে মেকআপ রুম শেয়ার করতাম, ফলে একটা জিনিস ছিল যে শুভ তখন আমাদের ডিরেক্টর ছিল, তো ওর ওর মাঝে মাঝে কিছু ফোন আসে, নর্মাল মানুষের ফোন আসতেই পারে, তো ফোন আসে, শোন এটা ফোন আসে, এবার ফোনটা
জল জল দাও, আমি সবটাই তো জানি না কি বলবো।
জলের মধ্যে একটু জাস্ট মানে একটু মানে ঘুম ঘুমের ওষুধ বা একটু ল্যাক্সেটিভ মিশিয়ে দাও।
এসে এবার ফোনটা আসছে, হ্যাঁ মানে ও আমরা হয়তো শুয়ে আছি দুজনে।
আমার একটু কাশি হচ্ছে,
জল দিয়ে দাও।
ওর ওর হয়ে কাশিটা হচ্ছে এখানে। ও আচ্ছা, সিরিয়াসলি কাশি হচ্ছে।
সত্যি অরিজিনাল কাশি হচ্ছে, কেউ বিশ্বাসই করছে না আমাকে, বাথরুম যেতে হবে তোমাদের।
এত ভালো অ্যাক্টিং করতে পারে।
ইয়েটা চলছে বোঝা যাচ্ছে। ও এখনই
জলটা কে এনে দিল? ও তো শরীরটা নিয়ে উঠে যেতে পারতো, কিংবা ও পারতো, পারলো না ভাই।
আমার ডিস্টেন্সটা বেশি।
আচ্ছা, আমি একটা বিষয় নিয়ে কনসেন্ট্রেট করছি, বিষয়টা বলার চেষ্টা করছি,
হ্যাঁ বলো বলো
বলো,
সেটা হচ্ছে মাঝে মাঝে একটা ফোন আসতো ওর কাছে, এবং ফোনটা এসে ফোনটা ধরে, মা আমরা কি বলি ইউজুয়ালি ফোন ধরে, হ্যালো, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না আমি তো এখন শুটিংয়ে আছি।
আমার কাশি হচ্ছে, আমার
তুই মরে গেছিস, তুই ওর হাত ধরছিস মনে হচ্ছে বরফ টাচ করছে, তুই কি বেঁচে আছিস?
আমার কাশি হচ্ছে, ও ভাইয়ের গল্প বলে যাচ্ছে, তুই মর।
সান্ত্বনা দাও বউকে।
এই রুম্পা এসে গেছে,
এই যে তোর কাশিটা হচ্ছে অ্যাকচুয়ালি তোকে
বলো বলো বলো,
হ্যাঁ
ওরা বারবার হ্যাঁ নিয়ে ফোনটা আসে। এবার আমি না
একটু মাথায় থাবড়ে দাও।
একটা ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও, ফু দিলে ঠিক হয়ে যায় সত্যি করে।
এবার বলো।
সত্যি মানালি তারপরে
ফোনটা এলে আমরা কি বলি যে হ্যালো, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কে, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলুন, আমি এটা শুটিংয়ে আছি, হ্যাঁ আপনি অমুক সময় ফোন করুন। আমরা ফোনটা আমি না মাঝে মাঝে প্রথম প্রথম ভাবতাম ফোনটা বাজলো তো ঠিক আছে, সাউন্ডটা তো হলো, তারপর কি হলো?
ইচ্ছা করে
সাউন্ডটা হওয়ার পরে একটা হ্যালো
আমরা যাই চেঞ্জটা করে।
না, শুনি গল্পটা।
হ্যালো হ্যাঁ হ্যাঁ ওকে, না না আমি একবার সিনে যাবো সিনে যাবো,
ওর যখন ফোনটা ওর যখন ফোনে রিং বাজে কেউ অপরাধ নেবে না।
এবং তার মধ্যে অনেক কিছু ঘটছে হয়তো, আমি বুঝতে পারছি না। হঠাৎ একটা কোনো মনে হলো কি উত্তেজিত হলো না, বলছি দেখো ফোন রাখো, নিয়ে বলছি ঠিক আছে পরে কথা বলছি।
এই আমি আসছি।
হ্যাঁ, চেঞ্জ করতে যাও, চেঞ্জ করতে।
কি বল, মানে রাহুল সাবধানে ফোনে কথা
যাই হোক, আমি সত্যি কথা বলছি, আমাদের
মানে আমি বুঝে গেছি আর কি, মানে গুড
বলাটাও দেখছে ওরা।
আমাকে পরে আমি সত্যি
মর্নিং।
স্ক্যানার,
বলছি আমাদের রেডি হতে হবে, আমি মজা করছি না।
হ্যাঁ, স্ক্যানার।
আমি ওদের দুজনের হাতে মাইকটা ছেড়ে গেলাম। মাইক
পরে আরেকজনের ফোন আসবে,
আজকে না ফোনে পড়েছে।
কি হচ্ছে কোথায়, এই সব লোকগুলোর সঙ্গে তুমি মেকআপ রুম শেয়ার করছো?
আমি সত্যি বলছি আমার অরিজিনাল কাশি হচ্ছে, কেউ জলও ঠিক করে দিল না, অত বড় বোতল আমি খেতে পাচ্ছি না।
না, আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে আছি।
তুমি আলোচনার মাঝে মরে যাই,
তুমি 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 যাও, তুমি বাইরে গিয়ে জল খেয়ে চেঞ্জ করে ওই ওকে নিয়ে যাচ্ছ,
মানে আমি মরে যাই, তুমি ইম্পর্টেন্ট গল্প করে যাও।
অসম্ভব। শোনো, আমার বাঁচাবার অনেক লোক আছে, আমি চাইলেই কি তোমাকে বাঁচাতে পারি?
ও তো কোনো ও তো কোনো চেষ্টাও করছে না।
এই যে একজন এসেছে, সে
এটা তো তোমাকে বাঁচানোর লোক এসেছে।
যাই হোক, অনেক মজা হলো, অনেক আর কি হলো।
অভিমান, অভিমান।
আমি চলে যাব কারণ আমাকে নেক্সট সিনের জন্য চেঞ্জে যেতে হবে। শুধু যেতে যেতে একটাই কথা বলবো, যেভাবে আমাদের পাশে আছেন সেইভাবেই পাশে থাকবেন। সময়টা কিন্তু বদলে গেছে, সোম থেকে শুক্র রাত
সাড়ে নটা।
সাড়ে নটা
দেখতে ভুলবেন না। কার কাছে কই মনের কথা, আর বাকি মনের কথা ওরা বলছে। টাটা।
কি বাজে।
তোমাকে দিয়ে শুরু হোক, মনের কথা বলে বাকি
হ্যাঁ মানে রাহুল
আমি
এবার মানে রাহুল তবে ভয়ে থাকো কিন্তু ফোনটা এবার তোমার।
আমি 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 এটাই ভাবছি আমি কোথায় চলে এসেছি ঠিক, মানে এ তো এখানকার মানে এনার্জি দেখে আমি মানে গন। এই এত এনার্জি বোধহয় প্রথম দেখলাম সবার মধ্যে এখানে, এ মানে ridiculous.
Thanks to me.
Thanks to you, thanks to you, thanks to you. But হ্যাঁ, মানে আর কি বলবো, মানে আমরা এভরি সিঙ্গেল টাইম আমরা একটা প্রজেক্ট যখন শুরু করি, বা ইন my case আমি এখানে এই প্রজেক্টের মাঝখান থেকে ঢুকছি, অবভিয়াসলি একটা সিঙ্ক হতে টাইম লাগে। আমি এইটুকু বলবো that the sync has happened quickly, মানে I think কারণটা আমরা দেখতেই পাচ্ছি। But yeah, it's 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 যে দেখতেই পাচ্ছি আমি সেটা পুরো জমজমাটি থাকবে।
তবে যেটা মনে হয় ছেলেদের মেকআপ রুম জমজমাটি থাকে।
স্যারের সাথে প্রথমবার আজকে বোধহয় শট দেবো, তো প্রথমবার শট দেবো।
ও প্রথমবার
আগে মানালি এবং বাকিদের সাথে শট দিয়েছি, বাট মানে আজকে দেখে মোটামুটি বুঝতে পারছি দ্যাট
ব্যাস, তার মানে শর্ট দেওয়ার আগে অফস্ক্রিন ভালো হয়ে গেল আড্ডাটা।
হয়ে গেল, হয়ে গেল, পুরো জমে গেল।
এটা দরকার, এই জিনিসটা দরকার।
উপায় নেই, ওটা না হয়ে হয় না। এটা যতবারই হয়েছে। ও আমাদের নতুন সদস্য, এর আগেও যারা এসেছে তাদের সঙ্গে একইভাবে আমরা প্রচণ্ড মজা করেই কাজটা করে মানে করে চলি সবসময়। ও এসেই বুঝতে পারছে। তো এটাতে ওই যেটা আগেও বলেছি, এটা না হলে না, ওই জেল না হলে আমরা সেটা স্ক্রিনে গিয়ে বোঝা যায়, খুব রিফ্লেক্টেড হয়। তো সেই জিনিসটাই চলছে। আর অনেক ঘটনা প্রবাহ চলছে এখন। আগামী দিনে গল্পে বিভিন্ন রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যাবে। নতুন চরিত্র এসছে, তাকে নিয়ে কি হবে সেগুলো নিয়েও অনেক কিছু আমরা ভাবনা চিন্তায় রয়েছি। হ্যাঁ, আমারও অনেক রকম, আমিও আস্তে আস্তে ঘুরে গেছি, এখন ভালো হয়ে গেছি। তারপরে কি ঘটবে গল্পে সেটা নিয়েও মন্দ হয়েছি, এখন কিছুই বলা যাচ্ছে না।
ভালো হয়েছে কি মন্দ হয়েছে সেটা তো দর্শকই বলবে।
তো দেখা যাক, দর্শকরা আমাদের সঙ্গে রয়েছেন, এটাই সবথেকে বড় প্রাপ্তি আমাদের। এবং আমরা আশা করব যে আগামী দিনও দর্শক একই রকমভাবে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের টাইমটা এর আগেই মানালি বলে গেল, টাইমটা চেঞ্জ হয়েছে সাড়ে নটার সময়, সোম থেকে শুক্র। আপনারা আমাদের পাশে থাকুন, একইভাবে আমাদের দেশ শো দেখতে থাকুন। কার কাছে কই
মনের কথা।
Thank you.
Thank you.